প্রিয় মানুষগুলোর জন্য প্রিয় রান্নাবাড়া। আমার কথা বলছি না, বান্ধবীর বাসায় দাওয়াত পড়েছে আবারও। এবার কিন্তু শুধু আমাদের নয়, আমাদের বাচ্চা সহই দাওয়াত দিয়েছে। আর বাচ্চারা যা যা খেতে পছন্দ করে ওইসবেরই আয়োজন করেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Samira's life line নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজ হাজির হয়েছি। তো যেটা বলছিলাম, বাচ্চাদের পরীক্ষার শেষ দিন, আর এজন্যই বাচ্চাদের সহ সব বান্ধবীরা একসাথে মিলিত হব। এমনই পরিকল্পনার ভিত্তিতে সবাই মিলে গেলাম আমার এক বান্ধবীর বাসায়। সেখানে ও যা যা আয়োজন করেছে সেগুলো নিয়েই আজকের ভিডিওটি। এই যে চিংড়ি মাছটিকে ও এত সুন্দর করে পাকুড়া বানিয়েছে, আমি তো দেখছিলাম আর শিখে নিচ্ছিলাম, আর এই যে একটু ভেজে ওকে একটু সাহায্য করছিলাম। আসলে সবাই মিলে কাজ করলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। তাছাড়া ও এত কিছু রান্না করেছে, আমার না দেখেই মনে হচ্ছিল ওকে একটু হেল্প করি, আমরা তো খাবো তাই না? সবাই মিলে রান্না করছিলাম, গল্প করছিলাম, সে এক অন্যরকম আনন্দ। আর এই যে দেখুন পাকোড়াগুলো দেখতে কি সুস্বাদু হয়েছে না, খেতেও কিন্তু এমনই হয়েছে। ও সাথে কিন্তু টিকিয়াও করেছিল, এত মজা ছিল টিকিয়াগুলো, একদম মনে হচ্ছিল বিয়েবাড়ির টিকিয়া। ওর যে এত গুণ সেটা আমরা সেদিনই দেখলাম। এই যে রান্না বাড়া সব কমপ্লিট, চিংড়ির পাকোড়া, টিকিয়া, ডিমের কোরমা, সবজি আর সালাদ ছিল। খেতে কিন্তু বেশ ছিল প্রত্যেকটা খাবারই। আর হ্যাঁ, ও কিন্তু চিকেন বিরিয়ানি করেছিল। আর এই বিরিয়ানিটা তো এমনি খাওয়া যায়, সাথে যখন এত কিছুর আয়োজন ছিল তখন তো ওর প্রশংসা না করে পারা যায় না। ও একা হাতে ছোট বাচ্চা নিয়ে এত কিছু রান্না করেছে। আর এই যে খাওয়া দাওয়ার শেষে বাচ্চারা খেলা করছে, আর এই বাচ্চাদের আনন্দ দেখে কিন্তু আমাদেরও খুব ভালো লেগেছে। সব শেষে একটু জিলাপিও খাওয়ালো বিকেলবেলা, জিলাপিটা সেই মজা লেগেছে। আসলে এরকম রসালো জিলাপি খুব মজা লাগে। অবশেষে বাসায় চলে আসার পালা, এই যে সবাই মিলে বাসায় চলে আসছি। দেখতে দেখতেই আসলে দিনটা চলে গেল। তারপর এই যে সবাই একসাথে আসছি, সবাই মিলে যখন একসাথে রিক্সায় উঠছিলাম একটু জ্যাম ছিল, কিন্তু তারপরও খুব ভালো লাগছিল। রাস্তায় কিছু ফুল দেখছিলাম, খুব ভালো লাগলো। তিন বান্ধবী মিলে তিনটা ফুল নিলাম, গোলাপ ফুল। আসলে কালারফুল কিছু দেখতেও ভালো লাগে, আর ফুল দেখলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। তারপর জ্যামের মধ্যে বসে বসে আমরা আড্ডা দিচ্ছি, গল্প করছি, ছবি তুলছি, এগুলোর আলাদা একটা অনুভূতি আছে, তাই না? এই তো তারপর বাসায় চলে আসলাম। তো বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।